রোজ রোজ এতজনের রান্না নতুন নতুন যে কি পদ বানাবো তাই ভেবে পায় না আর মানুষটাও জুটেছে তেমনি দিব্যি নাক দিকে ঘুমোচ্ছে মাছ কিনে না আনলে তো রান্না করতে দেরি হয়ে যাবে কি গো শুনছ সকাল গড়িয়ে দুপুর হতে চলল এখনো শুয়ে আছো যে বড় ঘুমোতে দাও তো বটে এত ঘুমের শখ ওই বুড়ো হারানখুরার সাথে তাল মিলিয়ে খাওয়ার হোটেল খুলেছো। এদিকে আমি একার হাতে রান্না করে মরছি সাহায্য করার তো নামই নেই বাবু নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে অব তুমি রাগ করো না গো আরেকটু ঘুমাতে দাও আমাকে তবে রে এই আনছি জলের বালতি গায়ে জল ঢেলে তুলবো এবার অব তুমি রাগ করো তোমাকে বড় ভয় পাল ধুতারে তোমার ভয়ের মুকুচি করেছে যাও তাড়াতাড়ি বাজারে গিয়ে মাছ নিয়ে এসো দেরি হয়ে গেলে সব গ্রাহক এসে দাঁড়িয়ে থাকবে আচ্ছা এ এক্ষুনি যাচ্ছি যাচ্ছি আজ কি রান্না হবে সেটাই তো ভেবেই সকাল থেকে ডাল ভাত আলু পোস্ত মাছ চাটনি কেন আরো একটা তরকারি তো থাকে আলু পোস্তর আলু কেটে রেখেছি আজ তাহলে একটা শাক করে দেব পুঁই শাক আর কুমড়ো এনো তো কচুর শাক করো না আহা কত দিন খাইনি বেশ চিংড়ি মাছ দিয়ে আ হ্যাঁ নোলার চোটে আর বাঁচিলে রান্না করতে তো হয় না এসব জোগাড় করার যে কি খাটনি তা বুঝবে কি করে এই বেলায় না কচুর শাক কেটে রান্না করতে হবে কোনো জ্ঞান বুদ্ধি আছে তোমার ও তুমি রাগ করো না গো আমি বাজারে যাই সব কিছু গুছিয়ে না এনেছো তো দেখবে। তোমার একদিন কি আমার একদিন এ ঠাকুর রক্ষা করো আমাকে আমার বউয়ের মেজাজ আবার সপ্তমে চড়েছে কিছুই বুঝিনি এই আগুন এই জল এ কি দাদা ব্যাগ তো খালি এখনো বাজার কর নি আর রান্না কখন করবে হ্যাঁ রে ভাই আজ ঘুম থেকে উঠতেই তো অনেক সময় চলে গেল। মাছ আর শাক নিতে হবে বাকি রান্না শুরু করে দিয়েছে আমার বউ সত্যি বৌদিমণি একারাতেই সব সামলাচ্ছে তুমি আর হারান মিলে হোটেল খুললে তোমরা দুজনেই নাকি রান্না বান্না সব সামলাবে সে কথা তো ঠিক প্রথমে তো ভেবেছিলাম আমি আর হারান করেই সব করব। এখন তো আমিই পরিষ্কার করি খাওয়ার নিয়ে আসি তোমার বাড়ি থেকে খাওয়ার দেই সবাইকে তুমি আর হারান তো গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়াচ্ছ আমি তো কিছুই করতে পারি না যা করতে যাই তাই গোলমাল করে ফেলি খাওয়ার সব নষ্ট হয় বউও তাই খুব বকে তো আমাকে তাহলে যাও তাড়াতাড়ি বাজারে না হলে আবার বকা খাবে কিন্তু সে তো যাচ্ছি তবে হারান খুঁড়োর সাথে কিছু কথা ছিল ও তবে খুঁড়োকে তো দেখছি না আজ হয়তো দেরি করে আসবে বউ বলেছে শাক বানাবে কি শাক নেওয়া যায় তাই জিজ্ঞেস করতাম খুঁড়োকে সে চিন্তা কি বাজারে পুই পালং মেথি শাক সবই পাবে আর লাউ কুমড়ো শাকও পাবে বউ তো বলেছে পুই শাক নিতে কিন্তু আমার তো কচুর শাক খেতে ইচ্ছে হয়েছিল থাক তাহলে কচু শাক কেটে কুটে বানাতে নির্ঘাত অনেক সময় লাগতো কচুর শাক আমিও কত ভালো খাই গো কানাই দাদা তাহলে আমরা একদিন কচুর শাক রান্না করব। বেশ চিংড়ি দিয়ে হ্যাঁ দারুণ হবে চিংড়ি দিয়ে কচুর শাক ও হ্যাঁ ছোলা বীজিও দেওয়া যায় তবে রান্না কে করবে আমি কিন্তু পারি না আমিও না তবে হারান করে নিশ্চয়ই পারে কালি তো বলছিল দুনিয়া সব রকমের রান্না নাকি জানে আচ্ছা আমি যাই এখন বাজারে এই যে কানাই দাদা বড় রুইটা কেটে তা দাও তবে খারাপ মাছ দিও না কিন্তু আমার বউ কিন্তু খুব রাগি খারাপ মাছ হলে এমন ঝামেলা করবে তখন দেখো না না খারাপ দেব কেন ভালো মাছই তো রোজ দেই কোনোদিন খারাপ হয়ে যাচ্ছে বলো তা ঠিক সবাই খেয়ে খুব ভালো বলে আমার বউয়ের হাতে রান্না আহা কি ভালো কি ভালো সত্যি গো কানাই দাদা তোমার বউ কিন্তু তোমাকে বেশ টাইস্ট দিয়ে রেখেছে খুব ভয় পাও কিন্তু তুমি তা ভয় পাই বটে নিচে কথা বলবো না এই চিংড়িগুলোই শুধু রয়ে গিয়েছে বাকি সব বিক্রি হয়েছে তোমার লাগলে বলো দাদা কেনা দামেই দিয়ে দেব ও চিংড়ি তা মন্দ না তবে বউ বলে দিয়েছে তো তাই নিয়ে গেলে যদি আবার রাগ করে খুব কম দামে দেব বুঝলে ইস আজকে যদি কচুর শাক বানাতো বউ তাহলে এই চিংড়িগুলো নিয়েই নিতাম গো দাদা তুমি নিয়ে যাও তো দেখি আচ্ছা দাও যা আছে কপালে দেখো আমি এসে গিয়েছি এসে আমাকে উদ্ধার করে দিয়েছো তা এতক্ষণ সময় কি সে লাগলো শুনি শুধু তো মাছ আর শাক কেনার কথা ছিল মাছ তো এনেছি বউ পাকা রুই একটা কিন্তু যা শাক আনতে তো ভুলে গিয়েছি বৌ বটে শাকানি ঠিক জানতাম কোন কাজই তো ঠিক করে করতে পারো না তুমি রাগ করো না আমি দৌড়ে গিয়ে কোন একটা শাক নিয়ে আসি থাক হয়েছে এই কটা জিনিস নেই আমাকে উদ্ধার করেছো মাছ কি এনেছো এই একটা পাকা রুই বেশ এতটা বড় আর বউ একটা অন্যায় করে ফেলেছি আবার কি করেছো শুনি চিংড়ি মাছ এনেছি গো একটু তবে বড় চিংড়ি নয় কুচো চিংড়ির মতো তুমি রাগ করলে বউ আর আজ খেতা করতে হবে না যাও চারটি খেয়ে হোটেলে গিয়ে দেখো কদ্দূর কি হলো আমি দেখছি কতটা কি করা যায় ঝন্টুকে সময় মতো ভ্যান রিক্সা দিয়ে পাঠিয়ে দিও খাবার সব দিয়ে দেব আচ্ছা বউ তুমি যেমনটি বলবে তেমনই হবে ওই তো হারানকুড়ো চলে এসেছে তখন তো এসেছিলাম কথা বলতে শুনেছি বাপু শুনেছি বাবুয়ের কাছে মুখ ঝামটা খেয়ে এসেছিলে ছি ছি কেমন ধরে পুরুষ মানুষ তুমি পুরুষ সিংহ হতে হবে বুঝলে বাবু পুরুষ সিংহ ও সবই কাজ নেই আমার তুমি খুড়ে রোজ আমাকে উস্কানি দাও আর আমি বউয়ের কাছে বকা খেয়ে মরি পুরুষ সিংহ না ছাই আহা কানাই নিজেকে একটু সাহসী করা তোলো তো বউকে ভয় পাও ছি চি ছি আর হ্যাঁ তুমি নাকি কচুর শাক খেতে চেয়েছিলে আর তোমার বউ না বলে দিয়েছে হ্যাঁ কুড়ো কচুর শাক খেতে আমি খুব ভালোবাসি তবে অনেক ঝামেলার কাজ তো বউ বলেছে পরে করে খাওয়াবে এই কথা বলেছে ঝামেলার কাজ মোটেও নয় কচুর শাক রান্না তো আমার কাছে জল ভাত হ্যাঁ বলো কি কুড়ো তুমি কচুর শাকও রান্না করতে পারো হ্যাঁ সে কি এমনকি তো গেল কচুর শাক আনতে আমি দেখাবো কেমন কচুর শাক রান্না করি হাত চেটে খাবে সব আমার জন্য রেখো যেন কুড়ো একটু আমি আমার কচুর শাক খুব ভালো খাই তা তো থাকবেই খাওয়ার পরে দেখবে নিজের বউয়ের হাতের রান্না সব ভুলে গিয়েছো

ঠিক বলেছো বৌদিমণি কানাই দাদার মনে কোনো পেঁয়াজ নেই এই দেখো না হারানখুরোর বুদ্ধিতে কচুর শাক কাটছে দুজন মিলে রান্না করবে সর্বনাশ কি হবে এখন ও তো কচুর শাক কাটতেই জানে না সারা গায়ে কচুর রস লাগলে এক কেলেঙ্কারি ঘটবে কি হবে তাহলে তুই খাবার নিয়ে যা আমি চট করে পুকুরে ডুব দিয়ে যাচ্ছি গিয়ে বল কচুর শাক রান্না করার দরকার নেই বলবি আমি না হলে কিন্তু তুল কালাম করব আচ্ছা আমি যাচ্ছি এখনই হাই ভগবান মানুষটাকে কবে যে একটু সুবুদ্ধি দেবে ওই হারান খোঁড়াটাই সব নষ্টের গোড়া ওকড়ো হাত খুব চুল করছে ওরে বাবা পায়ে হাত দিয়ে দিয়েছিলাম পাও চুল করছে যে বাবা বাবা হাত চুল করছে রে ও ভাই পাতাগুলো জল দিয়ে ধুয়েছিলে তো একড়ো খুব করে ধুয়েছিলাম জলে বাবা উফ কি ব্যথা গো চুলকে চুলকে গালে হাত দিয়ে ফেলেছি গালও তো চুলকোচ্ছে চুলকে চুলকে তো হাত লাল হয়ে গেল গো ও বো বউ তুমি কোথায় এই তো ছোট্ট কোথা থেকে বলো কচু আনলি নে হায় হায় কি হবে এখন প্রচুর স্বাদ মোটেও খারাপ নয় সেটাই তো সর্বনাশ করেছো প্রচুর শাক আগে ধুতে নেই কাটার পর গামড়াতে জল দিয়ে ধুতে হয় জল লাগলে কচুতে বেশি চুলকায় সে তো জানতাম না ভাই হায় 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 এবার কি হবে আমি তো চুলকুনির জ্বালাতে মরেই যাবো বীর পুরুষ বর আমার কচু কাটতে গিয়ে নাকি মরে যাবে ওবো তুমি এসেছ যত খুশি বকো আমাকে তবে আগে চুলকনি বাঁচাও কেন তোমার এই সব তো করো এই ছন্টু লেবু আছে পাতি লেবু তো হ্যাঁ এনেছি দে তো বাপু কেটে ভালো করে লেবুর রস লাগাও তাতেই চুলকানি বন্ধ হয়ে যাবে কি কমলো একটু হ্যাঁ তো কমেছে মনে হচ্ছে তাই না খুব আশ্চর্য কি মুখ চুল করি তো অনেকটাই কমেছে লেবু তো আর নেই কি হবে তাহলে ঝন্টু লবণ দাও তো লবণ দিয়ে ঘষলেও হবে নুন দিলেও চুলকানি কমবে আল কমবে আর নুন দিলে যদি তোমার নুন জ্ঞান একটু বাড়ে এক্ষুনি দিচ্ছি বৌদিমণি তারপর নারকেল তেল লাগিয়ে দেব ভালো করে দেখবে সব ঠিক হয়ে যাবে সত্যি বউ তুমি যদি না আসতে তাহলে চুলকে চুলকে আমি অক্কা পেতাম সবই তো হলো কিন্তু কচুর সাতটাই যা হলো না হ্যাঁ কপালের নাম গোপাল কচুর শাক নেই কপালে কি করবে আর গোপালে এত চুলকানির পরও বড্ড নোলা আর কে বলেছে কচুর শাক কপালে নেই ঝন্টু ওই ছোট্ট ডেকচির ঢাকাটা খোলো তো আরে বাস এ তো কচুর শাক চিংড়ি দিয়ে কচুর শাক কে কত খাবে এবার খাও দেখি ইস বউ তুমি কত ভালো গো ব্যাস ব্যাস আর ইনিয়ে বিনিয়ে আধিক্ষেতা করতে হবে না কিন্তু গলা চুল গলা চুল কবেই না আমি কচু সেদ্ধ করে জলে ফেলে দিয়েছি আর রান্নার পর লেবুর রস মাখিয়ে দিয়েছি বুঝলে সত্যি বল তোমার জবাব নেই